লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। বিভিন্ন দলের, বিভিন্ন ফেরকার, আমি কোন দল এটা বড় কথা নয়, আমি কোন মযহাব এটা বড় কথা নয়, আমি কোন পীরের মুরিদ এটা বড় কথা নয়, আমরা সব এক। সাদা কাপড় দুইটা পরিধান করে এই আল্লাহর কাছে এক ড্রেসে একরকম হয়ে একই কফনের কাপড়ে পরে আমি আল্লাহর কাছে প্রিয় হয়েছি। এটার চেয়ে বড় ঐক্য আমাদের জন্য আর কি হতে পারে? শারীরিক সুস্থতা এবং অর্থের যোগান, দুইটা জিনিসের সমন্বয়ে হয় আমাদের পবিত্র হজ। হজ এমন একটি বিষয়, বলা হয়েছে জীবনে একবার। কেন বলা হয়েছে? হয়তো মানুষের আর্থিক সংকট, শারীরিক সংকট, বিভিন্ন বাধা, বিভিন্ন কারণে মানুষ একবারের চেয়ে দুইবার যেতে চাইলেও যাওয়ার সুযোগটা পাবে না। আল্লাহর নবী একবার এরকম মিম্বরে এসে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাস, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হজ, হে মানব জাতি, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, ফাহাজ্জু, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, আমরা কি প্রতি বছর হজ করব? ফাসাকাতা, আল্লাহর নবী চুপ থাকলেন। হাত্তা কালাহা সালাস, উনি তিনবার বারবার জিজ্ঞাসা করলেন, আমরা কি হজ করব, আমরা কি প্রতি বছর করব? তখন আল্লাহর নবী বললেন, লৌ কুলতা নাম লাওয়াজাবাত ওয়ালাম ইস্তাতাতুম, আমি যদি হ্যাঁ বলে দিতাম, এটা তোমাদের উপর ওয়াজিব হয়ে যেত, অথচ তোমরা সেই হজটা পালন করতে পারতে না। হযরত ইবনে আব্বাস হতে বর্ণনা, আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আরাদাল হাজ্জা ফায়াতাআজ্জাল, কোনো ব্যক্তি যদি হজের নিয়ত করে, সে যেন তাড়াতাড়ি সে হজ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ পালন করলো এবং অশ্লীল কথাবার্তা ও গুনাহ থেকে বিরত থাকলো, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক উমরা আর এক উমরার মধ্যবর্তী সময়ে গুনাহের ক্ষতিপূরণ হয়ে যায়, আর হজ্জে মাবরুর প্রতিদান তো জান্নাত ছাড়া আর কিছুই নয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল হজ আফজল, আল্লাহর নবীর থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন হজটি সবচেয়ে আফজল, কীরকম হজ সবচাইতে আফজল, ভালো?
আল্লাহ নবী উত্তর দিয়েছিলেন, আল হাজ্জু ওয়াল সাজ্জু, ওই রকম হজ যে হজের উচ্চস্বরে তলবিয়া পাঠ করে যে হজ পালন করা হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তলবিয়াটাকে বলা হয় তলবিয়া। যারা উচ্চস্বরে তলবিয়া পড়ে পড়ে পবিত্র হজ পালন করবে তাদের হজ আফজল হজ বলা হয়েছে। আরেকটি হলো কোরবানি করা। প্রথম যেটা আমরা দেখতে পাই হজের মাধ্যমে মুসলমানদের ভ্রাতৃত্ব, ঐক্যের শিক্ষা, ঐক্যের প্রতীক। ইসলামে ঐক্যের ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন। ওয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। পবিত্র কোরআন শরীফে বলেছেন, তোমরা এক রশ্মির মতো একে অপরকে জড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আর বিভিন্ন পেশা, বিভিন্ন দলের, বিভিন্ন ফেরকা, আমি কোন দল এটা বড় কথা নয়, আমি কোন মযহাব এটা বড় কথা নয়, আমি কোন পীরের মুরিদ এটা বড় কথা নয়, আমরা সব এক। সাদা কাপড় দুইটা পরিধান করে এই আল্লাহর কাছে এক ড্রেসে একরকম হয়ে একই কফনের কাপড়ে পরে আমি আল্লাহর কাছে প্রিয় হয়েছি। এটার চেয়ে বড় ঐক্য আমাদের জন্য আর কী হতে পারে? হজ থেকে লাভ করে আমরা সমতার শিক্ষা পাই। রাজা, প্রজা, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, সাদা, কালো সব একই কাপড় পরে আমরা এক জায়গায় হজ করার মাধ্যমে একটা সমতার শিক্ষা পাই। এরপর আমরা ত্যাগের শিক্ষা পাই। আমরা জানি হজ, এই কোরবানি কোত্থেকে আসছে, হজের প্রথা কোত্থেকে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে প্রিয় সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবান করে আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, তোমরা কোরবানি করো। এই ত্যাগ, ওই ত্যাগ থেকে আজকে আমাদের জন্য এই কোরবানিটা ফরজ করে দেওয়া হয়েছে, যাদের উপর কোরবানি ফরজ হয়েছে। এই ত্যাগটাও আমরা হজের মাধ্যমে শিক্ষাটা পাই। এরপরে একটা ভ্রাতৃত্বের শিক্ষা, সব ধরনের ভেদাভেদগুলো গিয়ে আমরা আরফাতের মাঠে যখন পবিত্র হজ পালনের উদ্দেশ্যে যাই, তখন আমরা এক ভাইয়ের মতো, এক মার সন্তানের মতো আমরা এক জায়গায় হয়ে ভ্রাতৃত্বের একটা যে আমরা নিদর্শন দেখাতে পারি। আল্লাহ বলে ফেরেশতাদেরকে, এ তোমরা আমার বান্দাদেরকে দেখো, ওদের চুল এলোমেলো হয়ে গেছে, পরিধেয় বস্ত্র ধুলাবালু হয়ে গেছে, ওরা কি অবস্থায় আমার কাছে চলে আসছে। তোমরা আরফাতের এই কান্নাকাটি, আল্লাহর বান্দার কান্নাকাটি দেখে আল্লাহ নিজে বলবে, তোমরা এসো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বন্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এই পবিত্র হজ থেকে আমরা শিক্ষা পাই। এরপরে একটা সামরিক শিক্ষা, এই যে সৌদি ডিসিপ্লিন, ওখানে যারা যাবেন তারা দেখবেন সৌদি আর্মির মাধ্যমে, পুলিশের মাধ্যমে সব জায়গায় যেভাবে মুজদালিফায়, আরফাতে, মিনাতে এত সুন্দর করে সুশৃঙ্খলভাবে এত লাখ লাখ মানুষের মধ্যে কোনোদিন এক ফোঁটা পানি কোনোদিন কোনো জায়গায় আর শর্ট পড়ে নাই। আন্তর্জাতিক যোগাযোগ, আমরা একটা এই পবিত্র হজের মাধ্যমে একটা আন্তর্জাতিক যে যোগাযোগ হয়, অনেক দেশের মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেক মানুষের দেখার সাথে আমাদের সম্পর্ক হয়, এটা হলো একমাত্র পবিত্র হজের কারণ। সর্বশেষ একমাত্র হজ হলো আমাদের হজের বদলা জান্নাত, জান্নাতি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ।